হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তমা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। বাজে এখন সকাল নটা। আজ হচ্ছে জুলাই মাসের তিরিশ তারিখ আর আজ মঙ্গলবার। সোনা বাবা স্কুল চলে গেছে, তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে। এবার মা মেয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। মেয়ে আমার ব্যস্ত, ওই পাথর কুড়োনি নিয়ে, বালি নিয়ে এইসব কাজে ব্যস্ত, আর আমি তুলসী মঞ্চটা মুছে নিচ্ছি। সম্পূর্ণ উঠোন এখন আর লেপবো না, কারণ ওই যখন তখন বৃষ্টি চলে আসে, ওই লেপাটাই আমার বৃথা হয়ে যাবে। তো আমি তুলসী মঞ্চর এটাই মুছে নিচ্ছি। আর আমি কি বলো তো, ওই ঝাড়ু দিয়ে না আমি বসে বসে পারি, কিন্তু ওই উপর হয়ে যেটা ঝাড়ু দিয়ে লেপা আমি ওইভাবে পারি না, আমার মাথা ধরে যায় ভীষণ। আর দেখতে পাচ্ছ আমার তুলসী মঞ্চ এটা লেপা হয়ে গেছে। এবার বাইরে যে অনেকগুলো বাসনপত্রও ছিল কিন্তু সেগুলোকে মেজে এবার আমি চলে আসলাম ঘরে। এদিকে ঘরের বেড কাভারটা আমি উঠিয়েছি, এগুলো সব কাছাকাছি করে মেলেও দিয়েছি। আর এবারে এগুলো পরিষ্কার করে তারপরে আমি স্নান করে পুজোটা সেরে নেব। আর বাজে কিন্তু এখন ওই সাড়ে বারোটার মতো বেজে গেছে। আমার বাইরে অনেকগুলো কাজ ছিল, এর মাঝখানে মামাম সোনাকে খাওয়ানো, স্নান করা এইসবও হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করলাম না। আর কি বলো তো বন্ধুরা, এদিকে বাইরের কাজগুলো যদি আমি মানে তোমাদের দেখাতে যেতাম, এদিকে আরও অনেকটাই দেরি। দুদিন থেকে জানালাটা বন্ধ ছিল, তো তোমাদের দাদাভাই ওই আবার এটা খুলে গেছিলো পাল্লাটা। তোমাদের দাদাভাই রোববারে আবার ঠিক করেছে, কারণ ও তোমরা তো দেখেইছো আশা করি, উলুতেই প্রতি বছর ওখান থেকে এত মাটি ওঠায়, মানে কাঠটা একদম খেয়েই ফেলেছে পুরো সম্পূর্ণ। তো তোমাদের দাদাভাই আবার রোববারে ওই সিমেন্ট টিমেন্ট বালি ঠালি দিয়ে আবার ওই জায়গাটা জাম করে দিয়েছে। আর যেহেতু কাঠ নেই, তো তার জন্য কী হয় বলো তো, আর উলুর মাটিও ওঠায়, ওটা না খুলে খুলে যায়, তো ওটা আবার ঠিক করতে হয়। তো তোমাদের ঠিক বা দাদাভাই ঠিক করেছিল, তো তারপরে দুদিন জানালাটা মানে খুলতে মানা করেছিল, কারণ তো কাঁচা থাকবে জিনিসটা, আর খোলাখুলি করলে ওটা আবার খুলে পড়ে যাবে, তার জন্য খুলিনি। আর জানালা বন্ধ ছিল এই দুদিন, মানে ঘরটায় কেমন যেন লাগতো, কেন জানি না আমার জানালা বন্ধ থাকলে ভীষণ খারাপ লাগে, মনে হয় আমি কখন ঘরে জানালা দরজা সব খুলে দেবো, তো এরকম। এদিকে আমি শোকেসটা মুছে নিচ্ছি, আর বক্সটাগুলোও আমি সম্পূর্ণ মুছলাম। প্রথমে এমনি শুকনো কাপড় দিয়ে মুছে, এবার ওই যে আমি যেটা দিয়ে মুছি তো সেটা দিয়েই মুছে নিচ্ছি। আর এই শোকেস এগুলোর বয়স মোটামুটি, আমার বিয়ে হয়েছে নভেম্বরের সাতাশ তারিখে দু হাজার সতেরোতে, তোমরা এবার হিসাব করে নাও চব্বিশ চলছে, আর আমার বিয়ের আরও তিন বছর আগেকার। তো আশা করি বুঝতেই পেরেছো, তোমরা হিসাব করে নিও। তো অনেক দিন হয়ে গেল জিনিসটা, মানে যত্ন করে রাখলে একটা একটানা তো এখন আগের মতো আর কাজই করতে পারি না। একটানা কাজ করলে মোটামুটি দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ কিন্তু হয়ে যায়। যে যেহেতু মাম্মাম সোনা ছোটো, ওই মাম্মাম সোনাকে কোলে নিতে হয়, মাম্মাম সোনাকে এক্সট্রা সময় দিতে হয়, ওই থেমে থেমে কাজ করতে হয়, তার জন্য সময়টাও অনেক লাগে। তো কোনো কোনো দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আবার কোনো কোনো দিন শেয়ার করি না। যেদিন মাম্মাম সোনা একটু বেশি বিরক্ত করে, কান্নাকাটি করে, তো সেদিন আর তোমাদের সঙ্গে আমি কোনো কিছুই শেয়ার করি না। আর এগুলো আমি সমস্ত যেগুলো পাতি তো সেগুলোকে উঠিয়ে নিলাম। তারপরে আমি না এখানে ওড়নাটা যেটা আছে আমার ওড়নাটা পাতি, তো ওটাই পেতে নিলাম। পেতে সমস্ত এগুলো আবার আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর মাম্মাম সোনা এখন কোলে ওঠার জন্য ভীষণ কান্না করছিল, তো আমি মাম্মাম সোনাকে যদি এখন কোলে নিতাম তো এদিকে আবার কাজ পড়ে থাকতো, তো তার জন্য খেলনা দিয়ে আবার বসিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছ আমার এখানে গুড়গুড় গুড়গুড় করছে, আর হাতের মধ্যে ওই যে একটা কী যেন লেগেছে, ওটাই আমাকে আবার দেখাতে আসলো। এদিকে আমি এই সুকেসটাও মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি খাটটাও মুছে নেব।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে বিকেলের দিকে অল্প অল্প বৃষ্টি হলো। তো চলো বাসনপত্র এগুলো ঘরে নেওয়ার আছে, ঘরে নিয়ে নিই। আর প্রত্যেকটা ঘরের সামনে জল দিয়ে এবার সন্ধ্যাটাও দিয়ে দিয়ে দেখিয়ে নিই। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে।
আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে আমি এবার ঘরে এসে ঘরের সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করলাম। চলো তোমাদের টাইমটা দেখি এখন কটা বাজে। দাঁড়াও তোমাদের দাদাভাইয়ের ফোনটা থেকে দেখাচ্ছি। আর আমার আমাদের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, ওটাও অর্ডার দিয়েছে, তো চলে আসবে আর কদিনের মধ্যে। আর দেখো কটা বাজে। আর এদিকে আমি কিন্তু রান্না বসিয়েছিলাম, তোমাদের তো বলেইছি, দেখতে পাচ্ছ। তো সোনা বাবার আবদার আজকে সয়াবিনের তরকারি খাবে, তো তার জন্য ওর আবদারে যেহেতু বলেছে তো তার জন্য চলো এটাই বানাতে হবে। আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে তরকারি। আর এখানে এখানে দুধটাও আমি জাল দিয়ে নেবো, দুধের প্যাকেট। আর মা মাম্মামকে দেখছে। চলো এদিকে এলো দিদুন আর নাতনি খেলছে। এদিকে আমি রান্নার কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই এই ফাঁকে। আমি আজকে জিরে আদা বাটা দিয়ে আমি আজকে সয়াবিনের তরকারিটা বানাচ্ছি।
তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই কিন্তু করো বন্ধুরা। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।